উনি যেদিন থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন সেদিন থেকে আমাদের কিন্তু চোখে পানি।
ভাই ওর সহ ধরতে দেন।
আমার মেয়ে, আমার স্ত্রী, আমরা প্রত্যেক দিন আমরা একবার করলে হলেও এভার কেয়ারের সামনে আসি যে ওনার একটা সংবাদ শোনার জন্য। আমি যশোর জেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক। আমি ওনাকে ভালোবাসি, ওনার বক্তব্য, উনি দেশের মানুষের কথা সবসময় চিন্তা করেছেন, দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করেছেন, উনি দেশের উন্নয়নের কথা চিন্তা করেছেন। ওনার সন্তানকে মেরে ফেলানোর পরেও উনি কিন্তু দেশ ছেড়ে যাননি, উনি দেশের কথা চিন্তা করেছে, 18 কোটি মানুষের কথা চিন্তা করেছে। এবং আমার এই ছোট মেয়ে যখন 5 বছর বয়স তখন থেকেই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মিটিং মিছিলে যায় এবং উনি কোনো ঘোষণা দিলে ঘরে থাকে না, চলে যায়। আমাকে একদিন আমার ছোট মেয়ে বললো, আব্বু তুমি কি এমন দল করো, তোমার নেত্রী হচ্ছে জেলখানায়, তোমার নেত্রীর জন্য একটা তুমি জীবন দিতে পারো না, বালির ট্রাক তার বাড়ির সামনে দিয়ে রেখেছে, আমি টিভিতে দেখেছি, তাহলে তুমি যেদিন থেকে নেত্রীকে তুমি মুক্ত করতে পারবা সেদিন তুমি বাসায় আসবে। আমাদের কিন্তু এইভাবে কিন্তু আমরা ছোট মেয়ে বড় মেয়ে কিন্তু আমাদেরকে উৎসাহ দিয়েছে এবং আমরাও জিয়া পরিবারের জন্য আমরা সকল সময় রাজপথে থেকেছি। এবং আজকে খালেদা জিয়া যখন মারা গেছে সকালবেলায় ফার্স্টে আমাকে বলতেছে, ঘুম ভেঙে গেছে, আব্বু নেত্রী তো মারা গেছে, তোমার নেত্রী। আমি কি হাউমাউ করে কাঁদতেছে। তখন আমি ঠেলে উঠেছি, বিশ্বাস করিনি। তখন আমি ফেসবুকে দেখে দেখতেছি যখন আসলে চেয়ারম্যান সাহেবের আইডি, বিভিন্ন আইডি দিয়ে যখন দেখেছি পোস্ট, তখন আমি এটা বিশ্বাস করছি যে আম্মু হয় নেত্রী মারা গেছে। তখন আমরা হাউমাউ করে কেঁদে যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় শাড়িও পরিনি, ও থ্রি পিসটা পরে আমরা কিন্তু যশোর থেকে রওনা দিয়েছি। যশোর থেকে রওনা দিয়ে কিন্তু ঢাকায় আসছি।
এই যে যাকে ভালোবেসে আপনি বিএনপির রাজনীতি করেন, সেই নেত্রী চলে গেল, আসলে আপনি কতটা ব্যথিত?
অনেক কষ্ট। আজকে দেশের জন্য, জাতির জন্য ওনার বেঁচে থাকার দরকার ছিল। আজকে উনি বেঁচে থাকলে দেশ ও জাতি আরও উন্নতি হতো এবং দেশ ও জাতির জন্য ব্যাপক। আর আজকে আমাদের যে সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের কাছে এখন সামনে বড় একটা পরীক্ষা চ্যালেঞ্জ এসে দাঁড়িয়ে গেছে। যখন তার মা নেই, তখন সেই সন্তান দেশে 17 বছর ছিল না, সে কি করবে? আমার ছোট মেয়ে বলতেছে কি, আব্বু আমি খালেদা জিয়ার সাথে থাকবো, কারণ আমাকে দেখে সাধারণ মানুষ যেন উৎসাহ পায় যে না খালেদা জিয়া আছে। আজকে আমার ছোট মেয়ে কিন্তু আমারও কিন্তু চোখ কান খুলে দিয়েছে যে আসলে আমাদের পুরো পরিবারটাই এই জাতীয়তাবাদী দলকে ভালোবাসে, জিয়া পরিবারকে ভালোবাসে।
এই যে পুরো পরিবার, আপনারা এই জিয়া পরিবারকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, এবং আপনার মেয়ে সে নেত্রীর মতো করে সাজ।